প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট। এই মুহূর্তে ম্যাট কেস সংক্রান্ত বিষয়ে একটি দুঃসংবাদ। সপ্তাহ শুরুতে ব্রেকিং তথ্য, অবশ্যই সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট ভিত্তিতে আপনাদের জন্য ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। বন্ধুরা, আপনারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, একেবারে সপ্তাহ শুরুতে একটি দুঃসংবাদ ম্যাট কেসকে সংক্রান্ত করে। ম্যাট কেসের বিষয়ে জরুরি খবর আপডেট আমরা কিন্তু প্রোভাইড করে থাকি এবং রেগুলার বেসিসে এই খবর আপডেটগুলি কিন্তু প্রোভাইড করে থাকি এবং সরাসরি মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটে একেবারে সরাসরি অন স্ক্রিনে গিয়ে বিষয়গুলিকে কিন্তু প্রোভাইড করি। সরাসরি দেখতে পাচ্ছেন যে ম্যাট কেস সংক্রান্ত বিষয় এখনও পর্যন্ত আপডেট স্ট্যাটাস কিন্তু উঠে আসেনি এবং আমরাই সর্বপ্রথম জানিয়েছিলাম যে 21 তারিখ কিন্তু এই মামলার ক্ষেত্রে ফিক্সডের একটা গুরুত্বপূর্ণ সেকেন্ড হাফে অর্থাৎ দুপুর 2টো অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে আসার সম্ভাবনা রয়েছে। তবে আজকের ডেটে দাঁড়িয়ে সপ্তাহ শুরুতে এখনও পর্যন্ত কোনো ব্রেকিং স্ট্যাটাস এই মামলার ক্ষেত্রে কিন্তু উঠে আসেনি। অর্থাৎ ম্যাট কেসের যে স্ট্যাটাসের পরিবর্তন তা মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইটে কেস ডিটেলসে এবং কেস স্ট্যাটাসে কিন্তু এখনও পর্যন্ত বেরিয়ে আসেনি। চিন্তার বিষয় একটা থাকছেই যে আগামী 21 তারিখ কী হতে চলেছে বা তার পূর্বে কী ধরনের আপডেট তথ্য আসতে চলেছে। আমরা কিন্তু ডেলি বেসিসে এই বিষয়ে কিন্তু খবর দিতে থাকবো আপনাদেরকে এবং যে যাবতীয় পরিবর্তনগুলি ঘটবার চেষ্টা চলছে বা যে যাবতীয় সমস্যাগুলি সমাধানের চেষ্টা চলছে বা সম্ভাবনার খবর উঠে আসছে তা কিন্তু রেগুলার বেসিসে আপনাদেরকে আপডেট দিতে থাকবো। তবে আপাতত ম্যাট কেস সংক্রান্ত বিষয় 21 তারিখে ফিক্সড সংক্রান্ত বিষয় মহামান্য কলকাতা হাইকোর্টের সাইটে এখনও পর্যন্ত কিন্তু কোনো পরিবর্তন চোখে পড়ছে না। আজকের ডেটে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্যাটাসটি আপনাদের সামনে সরাসরি অন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করলাম, একটি ব্রেকিং তথ্য। তবে আগামীতে সপ্তাহ শুরুতে এই ধরনের গুরুত্বপূর্ণ খবর উঠে এলে পরবর্তী ক্ষেত্রে আমরা কিন্তু সেটাও তুলে ধরার চেষ্টা করব। তবে আমরা আশা করেছিলাম যে সপ্তাহ শুরুতেই একটি ব্রেকিং স্ট্যাটাস মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটে কেস ডিটেলসে চলে আসবে। কার্যত সমস্ত জল্পনা উড়িয়ে দিয়ে সেরকম ধরনের কোনো ব্রেকিং স্ট্যাটাস কিন্তু এখনও পর্যন্ত উঠে আসেনি। মামলা কিন্তু অ্যাপ্লিকেশনের স্টেজ গ্রুপ 2-তে কোর্ট নাম্বার 11-এ রয়েছে এবং অবশ্যই সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতির এজলাসে এই গুরুত্বপূর্ণ মামলা কিন্তু রয়েছে। অবশ্যই সে বিষয়ে আমাদের ফোকাসে রাখবো এবং যাবতীয় বিষয় পর্যবেক্ষণে রাখবো। তবে আজকের ডেটে দাঁড়িয়ে সপ্তাহ শুরুতে মে মাসের সেকেন্ড উইকে দেখা যাচ্ছে যে ম্যাট কেস থেকে এখনও পর্যন্ত একটি দুঃসংবাদ কিন্তু উঠে এলো। পরবর্তী ক্ষেত্রে কি আপডেট তথ্য বেরিয়ে আসে সেই দিকে আমরা নজরদারি রাখছি। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।